হ্যালো বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমার ভাগনার আইবুড়ো ভাত, তো সেই উপলক্ষে তোমাদের খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ভাগনাকে যেহেতু আইবুড়ো ভাত দেবো, তো সবাই আনন্দ করব। তো অনেক কিছু রান্না করছি, অনেক সময় লাগবে, তো যতটা সম্ভব আমি তোমাদের শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার রান্না শুরু করি। এখানে দেখো বড় একটা রুই মাছের মাথা নিয়ে এসেছে, আর হচ্ছে গলদা চিংড়ি, আর এখানে রয়েছে কাতলা, এটা দই কাতলা করব। পায়েস রান্না হয়ে গেছে, এই দেখো। এরপর এখানে করব পিঠে, পাটিসাপটা পিঠে, এই জন্য ব্যাটারটা করে রেখেছি, এই দেখো। আগেই কিন্তু আমি পায়েসটা করে নিয়েছিলাম, তো এরপর আমি পাটিসাপটা পিঠাগুলো ভেজে নিচ্ছি। পাটিসাপটা পিঠাগুলোর রেসিপি আগের ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলটিতে ঘুরে দেখে এসো। তো এইখানে দেখো কত সুন্দরভাবে আমি সাদা পাটিসাপটা ভেজে নিয়েছি। এরপর একটা কালারফুল পাটিসাপটা পিঠে ভেজে নিয়েছি, এই দেখো কত সুন্দর লাগছে। তো সব রান্না একে একে সেরে নিচ্ছি। আর এই রান্নাগুলো মানে অনেক সময় লাগবে বলে আমি পুরো ভিডিওটা তোমাদের দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সমস্ত রান্না শেষ করে এখানে আমি ফুল দিয়ে এবার আলপনা করে দিচ্ছি। সব কিছু নিজের হাতেই করছি। আর এই ফুল দিয়ে সাজাতে মানে এত ভালো লাগছিল আমার, এরকম ফুল দিয়ে আলপনা দিতে কিন্তু খুব মজা লাগে। আর দেখো কত সুন্দর লাগছে, তো আমার তো ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে আমার এই সাজানোটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই দেখো কত সুন্দর হয়েছে, মানে আমি নিজে সাজিয়েছি, নিজের প্রশংসা নিজেই করছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর আমি মেনুগুলো সব এখানে এনে রেখেছি। ডাল করেছি, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এরপরে ভাগনা চলে এসছে, ওকে বললাম যে বাবা বসে পড়। এই দেখো তো আমার ভাগনা, এর মানে কিছুদিন পরে বিয়ে, তোমরা আশীর্বাদ করো যেন আমার ভাগনা অনেক সুখী হয়। তো এবার ফ্যামিলির সবাইকে নিয়ে একটু মানে ভিডিও করলাম। আর এই সময়টা যে কত আনন্দের তোমরা তো জানোই, তোমাদের বাড়িতে যখন বিয়ে হয় মানে সবার মনে একটা আনন্দের উচ্ছ্বাস, মানে বিয়ে হবে বিয়ে হবে, আনন্দ করবো সবাই। আর এই দেখো সবশেষে আমি দেখাচ্ছি আমার পুচকু বাবাকে, আমার ছোট্ট বাবাটা। এরপরে এই যে ভাগনাকে বসিয়ে দেবো। তো এই সাজানোটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি আবারও বললাম তোমাদের। তো এরপরে আমরা সবাই মিলে ভাগনাকে আশীর্বাদ করব, ভাগনাকে খেতে দেবো। এই দেখো এবার এইটা হচ্ছে পুচকে, এরপরে এর লাইন, তারপরে হচ্ছে আমার ছেলের। তো এটা মেঝো ননদ, আমার মা, আমার বৌদি, আমার ঠাকুমা। তো এবার ভাগনাকে বসিয়ে দিলাম। এবার আমার শ্বশুরমশাই আগে আশীর্বাদ করবে, এখানে আশীর্বাদ করছে। তো এবার একটু কিছুটা মানে রিয়েল তোমাদের শোনাচ্ছি কতটা আনন্দ করছে সবাই মিলে, তো তোমাদেরও ভালো লাগবে। দেখো এরকম অনুষ্ঠান করতে কিন্তু খুব ভালোই লাগে। এ জোকার দিও।
না না না।
আর এই জোকারের শব্দ শুনে আমার ছোট পুচকে বাবাটা খুব ভয় পেয়ে গেছিলো, ওই জন্য ওকে বাইরে পাঠিয়ে দিলাম। আর এই দেখো এবার ঠাকমা আমার আশীর্বাদ করছে। তো বয়স্ক মানুষের আশীর্বাদই সব থেকে বড় কাজের, বড়দের আশীর্বাদ ছাড়া কোনো কাজেই মানে শুভ নয়। তো বড়রা সবাই মিলে আশীর্বাদ করলো। এরপরে আমার বড় ননদ মানে আমার ভাগনার যে আমার যে দিদি, সে দিদি আশীর্বাদ করলো, দাদা আশীর্বাদ করলো। তো মোটামুটি সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মানে এতটাই মজা হলো, মানে এখনই যেন বিয়ে লেগে গেছে, বিয়ে লেগে গেছে, এত মজা হচ্ছিল। তো এখনও কিছুদিন বাকি আছে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের আমি শেয়ার করব, ভালো লাগবে তোমাদের। আর আশীর্বাদ করো সবাই যেন আমার মানে ভাগনা ভাগনা বউ যেন সুখী হয়, ভালো থাকে ওরা দাম্পত্য জীবনে। তো এবার দিদিভাই আশীর্বাদ করছে। এখানে দেখো পাশে বাবাকেও বসিয়ে দিলাম, বাবার যেহেতু প্রথম বড় নাতি, তো প্রথম বিয়ে হবে, বাবারও খুব মনে আনন্দ, তাই জন্য বাবাকে আমরা সবাই মিলে বসিয়ে দিলাম। তো এবার দেখো আমার জামাইবাবুর আশীর্বাদ করছে। এবার এই আশীর্বাদটাই হচ্ছে সবথেকে বড় জিনিস, মানুষের জীবনে আশীর্বাদটাই সবথেকে বড় কিছু। তো এরপরে আমি আশীর্বাদ করব। তাহলে ক্যামেরাম্যানকে দেবো,
মা কি ভয় পালা গেল?
ঠিক আছে?
সেগুলো দিও।
এটা বাবা
বুঝলো?
সুন্দর সুন্দর।
ঠেও না কেন মামা, এত লেট করলা কেন?
হাসি হাসি দিবে না।
এই দা দেখাচ্ছিস না?
আরে খাও, থাম্বনেলটা নেবো।
দেখ ঠিক আছে, নেবো মা এখন
ঠিক আছে। ও দাও, মিষ্টি দাও।
দিব তো। খাইছে হেভি স্বাদ।